আমাদের জীবন, মরণ, নামাজ, কোরবানি সব কার জন্য? আল্লাহর জন্য। আমাদেরকে অনেকেই মৃত্যুর ভয় দেখায়। আমি যে বক্তব্য দেই না, আলোচনা শেষ করার পরে অনেকে মেসেজ দেয় হোয়াটসঅ্যাপে যে আপনাকে মেরে ফেলবো। আজকে দুই দিন যাবত ইন্ডিয়া থেকে যে কোনো একটা বক্তব্যের কারণে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে মেরে ফেলবে। কিন্তু এই মৃত্যুর ভয় কি আমরা করি? আর বিড়ালের মতো বাঁচার দরকার নাই পাঁচশো বছর, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়, ঠিক না বেঠে? ওসমান হাদি মারা গেছেন, শহীদ হয়েছেন, মারা যায় না, শহীদ হয়েছেন। সে ওসমান হাদি যাকে এক মাস আগেও মানুষ চিনত না, এখন নাম বললেই মানুষ চেনে, যার জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে, মানুষ কেঁদেছে যার জন্য, অসংখ্য মাহফিলে যার জন্য দোয়া হয়েছে। কেন? বিড়ালের মতো বাঁচে না, সিংহের মতো বেঁচেছে, ঠিক না বেঠে? ঠিক তেমনি আমরাও মরণের ভয় পাই না, কারণ আমাদের অন্তরে সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য। আমরা জানি মৃত্যু ছাড়া আল্লাহর সাথে দেখা করা সম্ভব না, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন তোমাদের অন্তরে সবচেয়ে বেশি ভালোবাসা আমার। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমাদের অন্তরে, আল্লাহ বলেন ইমানদারদের অন্তরে সবচেয়ে বেশি ভালোবাসা কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য সবচেয়ে বেশি ভালোবাসা। তাই তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তিনি বলতেন, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করুঁ, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করুঁ, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করুঁ, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করুঁ। আয় আল্লাহ, জান্নাতের জাহান্নাম দিয়ে আমি কি করব? জান্নাতে যদি না যেতে পারি, যদি তোমার পেয়ে যাই, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো দুঃখ থাকবে না। সুবহানাল্লাহ, জোরে বলতে মন চায় না। জান্নাতে যাওয়ার পরেও আল্লাহ জিজ্ঞেস করবে, ও জান্নাতীরা তোমরা কি খুশি? জান্নাতীরা বললাম, আল্লাহ শুধু খুশি না, যে কোরআন শরীফে যা বর্ণনা করছেন তার চেয়ে সাতানব্বই গুণ বেশি জান্নাতে আসার পরে পাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বনিম্ন যে জান্নাতি তার বাহাত্তরটা বউ, আশি হাজার খাদেম, জীবনে কোনোদিন মরণ হবে না। দুনিয়াতে একটা চিন্তা আছে না যে কোন দিন জানি মরে যাই, জোরে কোন ঠিক না ঠিক? এই চিন্তার নাই, আলসার, গ্যাস্ট্রিক, ক্যান্সার, জন্ডিস, কোনো অসুখ নাই, অসুস্থতা নাই। তাহলে শান্তি আর শান্তি, মন চাই জিন্দিগি, দুনিয়াটা মন চাই জিন্দিগি নয়। আল্লাহ বলবেন এত সুন্দর যা মনে চাই তাই পাও, তোমরা খুশি? তখন সবাই বলবে আল্লাহ খুশি মানে অনেক খুশি। সবাই বললেও সবাই শুধু জান্নাত পাওয়ার আশায় ইবাদত করে না। আল্লাহর ওলিগণ, নবীগণ তারা শুধু জান্নাতের আশায় নয়, বরং জান্নাতের চেয়ে বেশি আশা তাদের আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার। কার সাথে সাক্ষাৎ হওয়ার? তখন তারা বলবে জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, जन्नत दोज़ख से और भी क्या करूं, आरज़ू है मैं तुझसे देखा करूं, आरज़ू है मैं तुझसे देखा करूं। আল্লাহ জান্নাতের জান্নাতে কি করব? আল্লাহ জান্নাতে এসেছি, তোমার যতক্ষণ পর্যন্ত দেখবো না, যতক্ষণ পর্যন্ত তোমার দেখতে পারবো না, ততক্ষণ এই কলিজা ঠান্ডা হবে না। আল্লাহ রব্বুল আলামিন দেখা দেবা কিনা বলো? আল্লাহ বলবেন আজকে আমি আল্লাহ একটা মাহফিল জান্নাতের ভিতরে সাজাবো, এই মাহফিলে শুধু দেখা দিব না, এই মাহফিলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা রহমান তোমাদেরকে তেলাওয়াত করে শোনায় দেব। আল্লাহর তিলাওয়াত, আল্লাহর দেখা সাক্ষাৎটা মজা কম হবে না বেশি হবে? বেশি হবে। আরে মরিচ জাল না কেমন লাগে, এটা কি না খাইলে বোঝা যায় জাল কিনা? এটা না খাইলেও বোঝা যায় না। রসমালাই, রসগোল্লা অথবা দই, এটা খুব মজা রসমালাই। তো এখন আপনার যদি না খাওয়ানো হয় বুঝবেন না। আপনার বললাম যে রসমালাই খুব মিষ্টি, মিষ্টিটা কি যে একটু খায়া দেখেন, খাওয়ার পরে বোঝা যায়, কথা ঠিক না ঠিক? তো ঠিক তেমনি আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ, জান্নাতে যাওয়ার পরে আল্লাহর কোরআন তেলাওয়াত যে কি মজা হবে, ওইটা কি আমি বোঝাইতে পারবো? ওইটা ওয়াজ করে বোঝানো সম্ভব নয়। তাহলে জান্নাতে যাওয়ার পর আল্লাহর সাথে দেখা যদি করতে চান, আল্লাহর সাথে সবাই দেখা করতে চান, কারা কারা চান দেখি একটু হাত উঠান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ রাসূল যেখানে, লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন। আল্লাহর সাথে সবাই দেখা করতে চান।